বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ওসমান হাদিকে সিঙ্গাপুরের হাসপাতালে পাঠানো হচ্ছে আজ দুপুরে। অন্তর্বর্তী সরকারের দাবি প্রত্যাখ্যান ভারত সরকারের। সাংবাদিক আনিস আলমগীরকে আটক করেছে ডিবি। নির্বাচন যথাসময়েই হবে, বানচালের যে কোনো চেষ্টা ব্যর্থ হবে বলছে নির্বাচন কমিশন। আনিস আলমগীর শাওন সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। কলম্বিয়ায় স্কুল বাস দুর্ঘটনায় নিহত ১৭ জন। এবং পত্রিকা শিরোনাম, ভোটের আগে জনমনে আতঙ্ক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদিকে আজ সোমবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে পাঠানো হচ্ছে সিঙ্গাপুরে। গতকাল রোববার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জাফর, উসমান হাদির ভাই উমর বিন হাদির মধ্যে এক জরুরি কল কনফারেন্সে এই বিষয়ে সিদ্ধান্ত হয়। এতে বলা হয়, গত ২ দিন ধরে উসমান হাদির চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করেছে। আজ এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে ও পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান প্রধান উপদেষ্টাকে জানান, বর্তমানে উসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল এবং অপরিবর্তিত রয়েছে, যে কারণে আজ সোমবার দুপুরে উসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হবে বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। প্রেস উইং জানিয়েছে, এই লক্ষ্যে প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সকল প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থাও নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা দপ্তর জানিয়েছে, উসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সকল ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। উসমান হাদির চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্টদের নির্দেশও দিয়েছেন প্রধান উপদেষ্টা। ভারতের হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যেসব দাবি জানিয়েছে তা প্রত্যাখ্যান করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল রোববার দুপুরে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু দাবি তুলে ধরে। এ সময় বাংলাদেশ সরকার কিছু বিষয়ে ভারতের কাছে উদ্বেগ তুলে ধরে। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, 14 ডিসেম্বর 2025 তারিখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস নোটে যেসব দেওয়া বক্তব্য স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে ভারত। ভারতের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশে একটি শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য ভারত সবসময় তার অবস্থান জানিয়ে আসছে। সেখানে আরও বলা হয়েছে, বন্ধুপ্রতিম বাংলাদেশের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড পরিচালনার জন্য ভারত কখনোই তার ভূখণ্ড ব্যবহার করতে দেয়নি। আমরা আশা করছি বাংলাদেশে একটি শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের লক্ষ্যে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার পরিস্থিতির জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করবে দেশটির অন্তর্বর্তী সরকার, বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে গতকাল রোববার বিকেলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানির সুযোগ দেওয়া এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের প্রচেষ্টার অভিযোগে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়েছে। সেখানে বলা হয়েছিল, ভারতে অবস্থানরত শেখ হাসিনা তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে আহ্বান জানিয়ে নিয়মিত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। এ সময় পলাতক শেখ হাসিনা ও পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আদালতে দেওয়া দণ্ডের মুখোমুখি করতে দ্রুত তাদের দেশে প্রত্যর্পণেরও আহ্বান জানায় বাংলাদেশ। বাংলাদেশি রাজনৈতিক নেতা শরীফ উসমান হাদির উপর সংঘটিত হত্যা চেষ্টার ঘটনায় জড়িত সন্দেহভাজনরা যেন পালিয়ে ভারতে আশ্রয় না নিতে পারে সে বিষয়েও ভারতের সহযোগিতা চাওয়া হয়। বিবৃতিতে বলা হয়, এ সময় ভারতীয় হাইকমিশনার বলেছেন, বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে এমন প্রত্যাশা ভারতের রয়েছে এবং এ বিষয়ে সব ধরনের সহযোগিতাও দিতে তার দেশ প্রস্তুত। উল্লেখ্য যে, সাম্প্রতিক সময়ে শেখ হাসিনাকে টেলিফোনের মাধ্যমে দেশে অবস্থানরত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিএনপি, জামায়াত ও এনসিপির নেতাকর্মীদের হত্যার নির্দেশ দিতে দেখা গেছে।
সাংবাদিক আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে ঢাকার মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ধানমন্ডি এলাকার একটি ব্যায়ামাগার থেকে গতকাল রবিবার সন্ধ্যা 7:30টার দিকে ডিবির একটি টিম তাকে নিয়ে মিন্টু রোডের গোয়েন্দা কার্যালয়ে নিয়ে আসে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ শফিকুল ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন, কিছু বিষয়ে কথা বলার জন্য আমরা তাকে নিয়ে এসেছি। এ বিষয়ে পরবর্তীতে জনসংযোগ শাখা থেকে আপনাদের বিস্তারিত জানানো হবে। আনিস আলমগীরের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কিছু বিষয় তো আছেই, আমরা তার সাথে কথা বলে সিদ্ধান্ত নেব। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে পরবর্তীতে আপনাদের জানানো হবে। সাংবাদিক আনিস আলমগীর আজকের কাগজ সহ বিভিন্ন গণমাধ্যমে কাজ করেছেন। ইরাক যুদ্ধের সময় তিনি বাগদাদ থেকে প্রতিবেদন করেছেন। গত কিছুদিন ধরে টকশোতে ও লেখায় সরকারের নানা সিদ্ধান্ত বা কর্মকাণ্ডের বিষয়ে তাকে সমালোচনা করে বক্তব্য দিতে দেখা গেছে। বিভিন্ন টকশোতে অংশ নিয়ে তিনি সরকার ও জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো এবং পলাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরির জন্য অনেকেই তার গ্রেফতারের দাবি জানিয়ে আসছিলেন। চোরাগুপ্তা হামলা কিংবা নাশকতা চালিয়ে নির্বাচনে প্রভাব ফেলা যাবে না বলে মন্তব্য করেছে নির্বাচন কমিশন। তফসিল ঘোষণার পর দিনেই শরীফ উসমান হাদির উপর হামলা ও দুইটি নির্বাচনী অফিসে আগুনের চেষ্টার পর গতকাল রোববার নির্বাচন ভবনে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকে বসে কমিশন। বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, সন্ত্রাসী হামলা ও নাশকতার চেষ্টা কঠোর হাতে দমনের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তিনি বলেন, জাতীয় নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে এবং নির্বাচন বানচালের যে কোনো চেষ্টা কঠোর হস্তে দমন করা হবে। যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে তারা ব্যর্থ হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দীর্ঘ এই বৈঠকে নানা বিষয় নিয়ে আলোচনা হয়। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের মতামত তুলে ধরে নির্বাচন কমিশন। সেই তথ্য তুলে ধরে কমিশনার মিস্টার সানাউল্লাহ বলেন, এর আগে অপারেশন ডেভিল হান্ট চলাকালে গ্রেফতার হওয়া বেশিরভাগ আসামি কারামুক্ত হয়ে গেছে। তিনি বলেন, সবাইকে পাশের মানুষটি নিয়ে সতর্ক থাকতে হবে, কোনো নাশকতাকারী যেন উৎসাহিত না হয় সেই বার্তা কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই নির্বাচন কমিশনার বলেন, উসমান হাদির উপর হামলা করে একটি ভীতির পরিবেশ তৈরির চেষ্টা করা হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল ভীতির পরিবেশ সৃষ্টি করা, তাদেরকে সফল হতে দেওয়া হবে না।
রাজধানীর উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে সাংবাদিক আনিস আলমগীর, অভিনেত্রী মেহের আফরোজ শাওন সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। গতকাল রবিবার ১৪ ডিসেম্বর রাতে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদ এই অভিযোগ দায়ের করেন। এতে অভিযুক্ত অন্যরা হলেন মারিয়া কিসপট্ট ও ইমতু রাতিশ ইমতিয়াজ। অভিযোগে জানা গেছে, ২০২৪ সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তৎকালীন প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার অনুসারীরা বিভিন্ন কৌশলে ঘাপটি মেরে দেশে অবস্থান করে দেশকে অস্থিতিশীল ও অবকাঠামোকে ধ্বংস করার লক্ষ্যে রাষ্ট্রবিরোধী অপরাধ সংগঠনের ষড়যন্ত্র করে আসছে। এতে বলা হয়, বিবাদীরা ২০২৪ সালের ৫ই অগাস্টের পর থেকে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন টেলিভিশনের টকশোতে বসে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রোপাগান্ডা চালিয়ে আসছে। এর মাধ্যমে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা করছে। এতে আরো বলা হয়, বিবাদীদের এসব বিভিন্ন পোস্টের ফলে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা অনুপ্রাণিত হয়ে রাষ্ট্রকে অস্থিতিশীল ও অবকাঠামো ধ্বংস করার লক্ষ্যে রাষ্ট্রবিরোধী অপরাধ সংগঠনের ষড়যন্ত্র এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। এদিকে গতকাল রবিবার ১৪ ডিসেম্বর রাতে জিজ্ঞাসাবাদের জন্য আনিস আলমগীরকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। জানা গেছে, ধানমন্ডি ২ নম্বরে অবস্থিত একটি জিম থেকে বের হওয়ার পর তাকে ডিবিতে নেওয়া হয়েছে। উত্তর কলম্বিয়ার একটি গ্রামীণ এলাকায় স্কুল শিক্ষার্থীদের বহনকারী একটি বাস খাদে পড়ে ১৭ জন নিহত হয়েছেন। গতকাল রবিবার ১৪ ডিসেম্বর রাতে স্থানীয় গভর্নর জানিয়েছেন, দুর্ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ২০ জন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এর আগে এক্সে দেওয়া এক পোস্টে এন্টিওকিয়া বিভাগের গভর্নর আন্দ্রেস হুলিয়ান জানিয়েছেন, স্কুল ভ্রমণ শেষে ক্যারিবীয় উপকূলীয় শহর তুলু থেকে মেডেলিনে ফেরার পথে বাসটি দুর্ঘটনার শিকার হয়। বাসটিতে এন্টিউকোনো হাই স্কুলের শিক্ষার্থীরা ছিলেন। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা সমুদ্র সৈকতে তাদের স্নাতক সম্পন্ন হওয়ায় আনন্দ উদযাপন করছিলেন। ডিসেম্বরের এই সময়ে পুরো সম্প্রদায়ের জন্য এটি অত্যন্ত বেদনাদায়ক খবর। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকের বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার শিরোনাম, ভোটের আগে আতঙ্ক জনমনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর ঢাকায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদির উপর প্রকাশ্যে গুলিবর্ষণের ঘটনায় নিরাপত্তাহীনতা ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় সম্ভাব্য প্রার্থী রাজনৈতিক নেতারা এবং জুলাই আন্দোলনের সক্রিয়রা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে চোরাগুপ্তা হামলা, অবৈধ অস্ত্রের ব্যবহার এবং নাশকতার আশঙ্কার মাধ্যমে এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে থমথমে ভাব নেমে এসেছে। তফসিলের পর যে উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছিল তাও থেমে গেছে। সূত্র বলছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে মাঠ পর্যায়ে সদস্যদের সতর্ক থাকতে বলা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন কমিশনের মধ্যে বৈঠক হয়েছে, যেখানে চোরাগুপ্তা হামলা ও নাশকতার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। পুলিশ সূত্র জানিয়েছে, নতুন নিরাপত্তা পরিকল্পনা সাজানো হচ্ছে এবং দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক। প্রথম আলো পত্রিকা শিরোনাম, ভারত থেকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড দ্রুত বন্ধ চায় ঢাকা। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথিত শেখ হাসিনার বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড দ্রুত বন্ধের আহ্বান জানিয়েছে ঢাকা। রোববার সকালে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে। সেখানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই সংক্রান্ত উদ্বেগ ও অবস্থান জানানো হয়। ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ও জুলাই গণ অভ্যুত্থানের সমর্থক ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান বিন হাদির উপর হত্যা চেষ্টার ঘটনায় ২ দিন পর এই তলবের ঘটনা ঘটে। বাংলাদেশ দাবি করছে, হামলার সঙ্গে জড়িত সন্দেহভাজনরা যদি ভারতে প্রবেশ করে থাকে তাহলে তাদের গ্রেফতার করে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বাংলাদেশের বন্ধুপ্রতিম জনগণের স্বার্থের পরিপন্থী কোনো কার্যক্রমে ভারতের ভূখণ্ড ব্যবহার করার সুযোগ দেওয়া হবে না। বিবৃতিতে আরও বলা হয়, ১৪ ডিসেম্বর ২০২৫ তারিখে প্রকাশিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস নোটে উত্থাপিত অভিযোগ ও দাবিগুলো ভারত স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, নানকের পরিকল্পনায় হাদিকে গুলি। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে গুলি করার পরিকল্পনায় ভারতে বসে করা হয়েছে এমন দাবি করছে একাধিক গোয়েন্দা সংস্থা। তাদের ভাষ্য অনুযায়ী, ভারতে অবস্থানরত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের পরিকল্পনায় এই হত্যা চেষ্টার ঘটনা ঘটে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, কিলিং মিশন প্রধান দুই সন্দেহভাজন যুবলীগ নেতা শেখ মোহাম্মদ আলমগীর হোসেন ও ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। ধারণা করা হচ্ছে, নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লবের তত্ত্বাবধানে তারা বর্তমানে ভারতে অবস্থান করছে। তদন্ত সংশ্লিষ্ট এবং গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সব তথ্য পাওয়া গেছে। এদিকে গুরুতর আহত শরীফ উসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে। সরকারি সূত্র জানায়, তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রধান উপদেষ্টার নির্দেশে আজ এভারকেয়ার হাসপাতাল থেকে থাইল্যান্ড বা সিঙ্গাপুরের কোনো হাসপাতালে পাঠানো হতে পারে তাকে।
বণিক বার্তা পত্রিকা শিরোনাম, উচ্চশিক্ষায় অধ্যয়নরত ভোটার এবার অর্ধ কোটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি দেশে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হওয়ার কথা। সংবিধান অনুযায়ী 18 বছর বয়স পূর্ণ করা সব নাগরিকের ভোটাধিকার থাকায় দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজ স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত প্রায় 52 লাখ শিক্ষার্থীর অধিকাংশ এবার প্রথমবারের মতো ভোটার হিসাবে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছেন। ওই শিক্ষার্থীদের বড় একটি অংশ 24-এর গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন এবং পরবর্তী সময়ে রাষ্ট্র ও রাজনৈতিক সংস্কারের দাবিতেও সোচ্চার ভূমিকা রাখেন। সেই ধারাবাহিকতায় আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে তাদের মধ্যে বাড়তি আগ্রহ ও রাজনৈতিক সচেতনতা লক্ষ্য করা যাচ্ছে। ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন বা ইউজিসির বার্ষিক প্রতিবেদন অনুযায়ী 2023 সালে দেশের উচ্চ শিক্ষা স্তরে মোট শিক্ষার্থী ছিলেন 51,78,000। সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে এই সংখ্যা প্রায় অপরিবর্তিত রয়েছে। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে এই বড় ভোটার গোষ্ঠী ভোট দেওয়ার ক্ষেত্রে দল বা প্রতীকের পাশাপাশি প্রার্থীর যোগ্যতা, ব্যক্তিগত সততা এবং অতীত কর্মকাণ্ডকে গুরুত্ব দিতে চান। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, সংস্কার উদ্যোগ ব্যর্থ হওয়ার জন্য আমলাতন্ত্র ও রাজনীতিবিদদের দায়ী করেছেন বিভিন্ন সংস্কার কমিশনের প্রধান ও সদস্যরা। গতকাল রোববার রাজধানীতে এক আলোচনা সভায় বক্তারা বলেন, জনগণের প্রবল প্রত্যাশা সত্ত্বেও আমলাতন্ত্র সহ সংস্কার বিরোধী শক্তি, যার মধ্যে কিছু রাজনৈতিক দলও রয়েছে, যারা সংস্কারের পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। Citizens platform for SDGs Bangladesh এর আয়োজনে বাংলাদেশ রিফর্ম ট্র্যাকার উদ্বোধন উপলক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, অন্তর্বর্তী সরকার জনগণের সংস্কার আকাঙ্ক্ষা পূরণে একাধিক কমিশন গঠন করলেও এবং সেগুলো সুপারিশ জমা দিলেও এখন পর্যন্ত সেগুলোর প্রায় কোনোটি বাস্তবায়িত হয়নি। তিনি আরও বলেন, প্রস্তাবিত সংস্কারগুলো বাস্তবায়িত হলে দুর্নীতি দমন কমিশনকে একটি স্বাধীন ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানে রূপান্তর করা সম্ভব হতো। পাশাপাশি নতুন সরকার গঠনের পর সচিবালয় থেকেই মব কালচার চালু হওয়ার জন্য আমলাতন্ত্রকে দায়ী করেন তিনি। কালের কণ্ঠের শিরোনাম, সন্ত্রাস দমনে কড়া নজর। দেশজুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ বাড়ছে। খুন, মব সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ ও চাঁদাবাজির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান হাদির উপর হত্যা চেষ্টার ঘটনা পরিস্থিতির অবনতিকে আরও স্পষ্ট করেছে। সামাজিক মাধ্যমে সম্ভাব্য হামলার তালিকা ছড়ানোর উদ্যোগ আরও বেড়েছে। এই প্রেক্ষাপটে পুলিশ কড়া নজরদারি ও অভিযান জোরদার করেছে। পুলিশ সূত্র বলছে, সম্ভাব্য ঝুঁকিতে থাকা ব্যক্তিদের মধ্যে জুলাই আন্দোলনে সক্রিয়রা, নির্বাচনে অংশগ্রহণকারীরা এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ও নির্বাচন কমিশনের কর্মকর্তারাও রয়েছেন। কয়েকজনের নিরাপত্তায় আনসার ও পুলিশ সদস্য মোতায়েনের উদ্যোগ নেওয়া হয়েছে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানিয়েছেন, নিরাপত্তাহীনতার অভিযোগগুলো গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অভিযান অব্যাহত রয়েছে।
মানবজমিন পত্রিকা শিরোনাম, কে এই শুটার মাসুদ? রাজধানীর বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদি। হামলার ঘটনায় জড়িত দুজনের পরিচয় শনাক্ত করা হলেও এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। হাদির উপর গুলি চালানো সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুলকে ধরিয়ে দিতে সরকার ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এই ঘটনায় দেশজুড়ে অভিযান জোরদার করা হয়েছে এবং সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। পুলিশ সূত্র জানিয়েছে, ফয়সাল করিম মাসুদের বাড়ি পটুয়াখালী বাউফল উপজেলা হলেও তিনি দীর্ঘদিন ধরে রাজধানীর আদাবর এলাকায় বসবাস করছেন। ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১২ আসনে আওয়ামী লীগের প্রার্থী আসাদুজ্জামান খান কামালের পক্ষে আসন ভিত্তিক সমন্বয় কমিটির সদস্য ছিল সে। এরপর ২০১৯ সালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে নাম আসে তার। সংবাদ পত্রিকার শিরোনাম, বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল, তারা কারা দেশের মানুষ জানে, বলছেন mirja fakhrul. বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলছেন, বুদ্ধিজীবী দিবস জাতির জন্য এক গভীর বেদনার দিন। ৭১-এর স্বাধীনতার ঠিক আগে পরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল দেশকে মেধাশূন্য করা। তার ভাষায় এটি ছিল স্বাধীনতা বিরোধী শক্তির একটি সুপরিকল্পিত নীল নকশা। তিনি বলেন, পাক হানাদার বাহিনীর সহযোগিতায় যারা বাড়ি বাড়ি গিয়ে বুদ্ধিজীবীদের ধরে নিয়ে গিয়েছিল তারা বাঙালি ছিলেন এবং আজ ইতিহাসে তাদের পরিচয় স্পষ্ট। মির্জা ফখরুলের দাবি, যেসব রাজনৈতিক শক্তি তখন বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল তারাই বুদ্ধিজীবী হত্যার সঙ্গে জড়িত ছিল। বিষয়টিকে হালকাভাবে দেখার সুযোগ নেই বলেও তিনি মন্তব্য করেন। এদিকে আওয়ামী লীগের ১৫ বছরের দুঃশাসনের সময় একই ধরনের ঘটনা ভিন্ন আঙ্গিকে ঘটেছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, নির্বাচনের আগে কড়া ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ নির্বাচন কমিশনের। জাতীয় নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। রাজধানীতে গত শুক্রবার ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপর হামলার ঘটনার পর এই নির্দেশনা দেওয়া হয়। আগারগাঁওয়ে ইসি কার্যালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে অতিরিক্ত চেকপোস্ট স্থাপন, সংঘবদ্ধ অপরাধ দমন এবং অবৈধ বা নিখোঁজ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে জোর দেওয়ার কথা বলা হয়। বৈঠক শেষে ইসি জানায়, সামনে গোপন হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে নির্বাচন নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেন, তফসিল ঘোষণার পরদিনই হাদির উপর হামলার ঘটনা ছিল অত্যন্ত মর্মান্তিক। এদিকে সরকার জানিয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ, জুলাইয়ের অভ্যুত্থানে সক্রিয় ব্যক্তিদের এবং সম্ভাব্য প্রার্থীদের জন্য পুলিশি নিরাপত্তা জোরদার করা হবে।
দৈনিক ইত্তেফাকের শিরোনাম, হাদিকে গুলি করা সন্ত্রাসী কি দেশ ছেড়েছে? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদির উপর হামলায় জড়িত দুই সন্দেহভাজন দেশ ছেড়ে পালিয়েছে কিনা তা নিয়ে তদন্ত চলছে। ঢাকার ভারতীয় হাইকমিশনারকে তলব করে বাংলাদেশ জানিয়েছে, হামলাকারীরা ভারতে ঢুকে পড়লে তাদের গ্রেফতার করে ফেরত পাঠানো হোক। তবে পুলিশ বলছে, বৈধ পথে তারা দেশ ছাড়েনি। অবৈধভাবে সীমান্ত পার হওয়ার বিষয়ে তথ্য পেতে শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত এলাকায় লোক পারাপারের সঙ্গে জড়িত সন্দেহে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে গ্রেফতার করে আদালতে হাজির করা হলে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। পুলিশ বলছে, জিজ্ঞাসাবাদে হামলার সঙ্গে জড়িতদের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। উসমান হাদিকে সিঙ্গাপুরের হাসপাতালে পাঠানো হচ্ছে আজ দুপুরে। অন্তর্বর্তী সরকারের দাবি প্রত্যাখ্যান ভারত সরকারের। সাংবাদিক আনিস আলমগীরকে আটক করেছে ডিবি। নির্বাচন যথাসময়েই হবে, বানচালের যে কোনো চেষ্টা ব্যর্থ হবে বলছে নির্বাচন কমিশন। আনিস আলমগীর, শাওন সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। কলম্বিয়ায় স্কুল বাস দুর্ঘটনায় নিহত ১৭ জন। এবং পত্রিকা শিরোনাম, ভোটের আগে জনমনে আতঙ্ক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।